Hello friends, welcome to R S H Educare. আজকে আমরা যে E V S pedagogy M C Q series চালু করবো বলেছিলাম যে আপকামিং প্রাইমারি টেটকে মাথায় রেখে, তো সেই হিসেবে আজকে আমরা সিলেবাস ভিত্তিক যে টপিকটা শুরু করছি সেটা হচ্ছে ফার্স্ট টপিক পরিবেশ বিদ্যার ধারণা। এর উপর অলরেডি ডেসক্রিপটিভ ক্লাস করানো আছে। আমি আই বাটনে চ্যানেল যে প্লে লিস্ট আছে তার লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখতে পারো। আর যেহেতু এই টপিকটা অনেকটা বড়, তাহলে এই ক্লাস যে এমসিকিউর ক্লাস সেটা আমরা দুটো ভাগে করব। আর আজকের ক্লাসে কিন্তু এই পরিবেশ বিদ্যার ওপরে বা ইভিএস পেডাগজি যে চ্যাপ্টারটা চুজ করেছি খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আছে। আর নেক্সট ক্লাসে আমরা প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন করবো। তো প্রত্যেকটা কোয়েশ্চেনই খুব ইম্পর্টেন্ট, তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো। আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকের প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। পরিবেশ শিক্ষায় শিক্ষক বা শিক্ষিকার প্রধান দায়িত্বগুলি হলো কি? পরিবেশ সংক্রান্ত বিভিন্ন জ্ঞান আর অর্জনে সহপাঠক্রমিক কার্যসূচিগুলি সংগঠিত করা, একত্রে বসবাস করার সুবিধাগুলি অনুবাদ অনুধাবনে বিভিন্ন সহপাঠক্রমিক কার্যসূচি পরিচালনা করা, পাঠ্যক্রমের মাধ্যমে পরিবেশ সংরক্ষণের উপায়গুলি আলোচনা করা, সবগুলি। সরি, এখানে হচ্ছে আলোচনা করা হবে, এটা এক্সট্রা পড়ে গিয়েছে। তো সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, প্রাথমিক শিক্ষা স্তরে পরিবেশ শিক্ষার পাঠ্যক্রম প্রণয়নে শিক্ষার্থীদের বয়স বিবেচিত হওয়া প্রয়োজন, শিক্ষার্থীদের দৈনন্দিন জীবনের সমস্যাগুলি বিবেচিত বিবেচনা করা উচিত, শিক্ষার্থীদের কৌতূহল ও আগ্রহের ওপর গুরুত্ব দেওয়া প্রয়োজন, সবগুলি। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, প্রাথমিক শিক্ষা স্তরে পরিবেশ শিক্ষা বিভিন্ন বিষয়ের মধ্যে দিয়ে দেওয়া হয়, বিভিন্ন বিষয়ের মধ্যে দিয়ে দেওয়ার পাশাপাশি নির্দিষ্ট পুস্তক ব্যবহার করা হয়, নাকি কোনোটি নয়? সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, পরিবেশ শিক্ষার জন্য সবচেয়ে উপযুক্ত বিষয় হলো ভূগোল, গণিত, জীববিদ্যা, রাসায়নিক বিদ্যা। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, আন্তর্জাতিক স্তরে কবে পরিবেশ শিক্ষার কর্মসূচি আরম্ভ হয়েছিল? অপশানগুলো দেখে নেব, উনিশশো বাহাত্তর, উনিশশো পঁচাত্তর, উনিশশো বিরাশি, উনিশশো পঁচাশি। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, পরিবেশ শিক্ষা দান করে কি? পরিবেশ সংক্রান্ত সমস্যা, পরিবেশ সচেতনতা, পরিবেশ ব্যবস্থাপনার সাহায্যে পরিবেশকে দীর্ঘস্থায়ী করা, নাকি সবগুলি? সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, ভারতবর্ষে কোথায় প্রথম পরিবেশ শিক্ষা কেন্দ্র স্থাপিত হয়েছিল? দেরাদুন, আহমেদাবাদ, বেঙ্গালুরু, মুম্বাই। সঠিক উত্তর হবে অপশান এ, দেরাদুন। যদি বলা হয় যে কবে হয়েছিল তাহলে হবে উনিশশো আশি খ্রিস্টাব্দে।
নেক্সট কোশ্চেন, পরিবেশ শিক্ষা হলো পরিবেশ সম্পর্কে জ্ঞানার্জন, দক্ষতার বিকাশ ও মূল্যবোধ গড়ে তোলা, পরিবেশ সংক্রান্ত সমস্যার সমাধান, পরিবেশ সংরক্ষণ, সবগুলি। সঠিক উত্তর হবে option D. Next question, environmental education is education of environment, for environment and by environment. এটি কার উক্তি? এ বি সাক্সেনা, টিবিলাইজ সম্মেলনে গৃহীত সংজ্ঞা, রাও এবং রেড্ডির, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত কোনটি সঠিক? পরিবেশবিদ্যা এবং পরিবেশ শিক্ষার পরিধি এক, পরিবেশবিদ্যার পরিধি পরিবেশ শিক্ষার পরিধি অপেক্ষা বৃহত্তর, পরিবেশবিদ্যার পরিধি পরিবেশ শিক্ষার পরিধি অপেক্ষা ক্ষুদ্রতর, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি সঠিক নয় পরিবেশ শিক্ষার প্রয়োজনীয়তার ক্ষেত্রে? পরিবেশকে নিয়ন্ত্রণ করা, পরিবেশকে ইচ্ছে মতো ব্যবহার করা, পরিবেশকে সংরক্ষণ করা, নতুন পরিবেশ গড়ে তোলা। সঠিক উত্তর হবে অপশান বি। এখানে বলেছে কোনটি সঠিক নয়, সেই জন্যই এটা হলো উত্তর। নেক্সট কোশ্চেন, পরিবেশের বিভিন্ন উপাদানের সঙ্গে কি রয়েছে? পারস্পরিক সম্পর্ক বিদ্যমান, একমাত্র মানুষের সঙ্গে সম্পর্ক আছে, কেবলমাত্র নিজ শ্রেণীর সঙ্গে সম্পর্ক আছে, নাকি কোনোটিই নয়? সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, পরিবেশ শিক্ষার তাৎপর্য হলো মানুষের সঙ্গে পরিবেশের সম্পর্ক উপলব্ধি করা, বিভিন্ন প্রকৃতির পরিবেশের সঙ্গে পারস্পরিক সম্পর্ক বোঝা, পরিবেশের ভারসাম্য বজায় রাখা, সবগুলি। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, পরিবেশ শিক্ষার সুবিধা হলো পরিবেশ সম্পর্কে জ্ঞান অর্জন, পরিবেশ দূষণের কারণ সম্পর্কে অবহিত হওয়া, পরিবেশ দূষণকে প্রতিরোধ করে নিজেকে রক্ষা করা, সবগুলি। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, শিক্ষার কোন স্তরে পরিবেশ শিক্ষা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? প্রাথমিক স্তরে, মাধ্যমিক স্তরে, উচ্চশিক্ষা স্তরে, শিক্ষার সর্বস্তরে। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, পরিবেশ শিক্ষার উপর প্রথম আন্তর্জাতিক সম্মেলন হয়েছিল কোথায়? নিউ দিল্লি, প্যারিস, বেলগ্রেড, টুকলিসি। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, কোন শিক্ষা কমিশন প্রাথমিক স্তরে পরিবেশ শিক্ষার উপর সর্বপ্রথম গুরুত্ব আরোপ করে? Hunter commission, Sargent commission, Mudaliar commission, Kothari commission. সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত কোনটি পরিবেশ বিদ্যার বিষয়বস্তু নয়? জীববিদ্যা, ভূগোল, ইতিহাস, অর্থনীতি। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, পরিবেশ বিদ্যা ও পরিবেশ শিক্ষা একই আলোচনা, পৃথক আলোচনা, পারস্পরিক সম্পর্কিত আলোচনা, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান সি।
আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা দেখে নেব। নিম্নোক্ত কোনটি শিক্ষা পরিবেশের অন্তর্ভুক্ত নয়? বিদ্যালয়, অভিভাবক, পরিবার, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান ডি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো। যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।